এই বোকা, গান বলে কি এখানে মাছ থাকবে?
ওরে কলসি কান্থে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।
জনিদা ভালো বস।
ওরে
এই এটা কি হচ্ছে? শয়তান মাছ,
বিষহরির নামটি গলইয়া বেলা ঘরের বাহির,
এটা কি হলো? এমন করে যদি তাহলে মাছ ধরবে, একটা তো কিন্তু ধরবে না।
খালি জায়গা
জনিদা
বাবা মায়ের দুয়া গলইয়া বেলা পথেই মেলা।
ওখানে কি
আত্মীয় ধরবেন ছিলাম।
আর দিয়ে ধরবে ছিলাম, মাছ থাকবে?
আগে সখী পাশে উড়ে সখী ভালো মধ্যে বেলা,
আমি তো বলছি চুপ করে কিন্তু মাছ পারবে। ভালো। এই
ইয়ার কত দূর যাচ্ছে গো বেলা, বেলা শুধু এগো।
সামনে কারিলে মাছ মারা যাবে? হ্যাঁ ভালো ভালো বলছি না, চুপটি করে মাছ মারবে? ভালো বলছি। রাগ করেছ দাদা? রাগ করে না আমার সোনা দাদা।
ওই দেখা যায় যমুনার জল ভালো টলমল টলমল,
বড়মাই তাহলে দেখো জন্ডুদা, ওটা কি ধরলে? কই মাছ?
সানু বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিছে দৌড়।
জন্ডুদা ভালোভাবে খাও কিন্তু, আর জানি খাওয়াবে না কিন্তু তোমরা।
সানু বান্দার ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে,
জন্ডুদা জন্ডুদা মনে হয় অনেকগুলো মাছ আছে।
সানু বান্দার ঘাটে গো যাইয়া বেলাই আরে আরে।
জন্ডুদা কি?
সেও না নাগর বেলারে দেখায় আবার হাতি সারা।
হ্যাঁ জন্ডুদা করবে কিন্তু ভালো।
সখী এই তো আমরা সানুবান্ধার ঘাটে চলে এসেছি।
লোকাই
বলো দাদা।
আমি নিশ্চিত আমার বসি মতে এখন কই মাছ ধরছে গো।
হ্যাঁ, কই মাছ ধরেছে দেখি তো।
হ্যাঁ,
জন্টুদা তোমার বসি কই?
হ্যাঁ, how are you? Disturb নষ্ট করিস।
এই তোর বসি কই?
হ্যাঁ, বসি নাই আমার বসি নির্চিত কার কাই খাইয়া খাইছে রে,
না। এ জন্টুদা তুমি কাঁদছো কেন?
আমার বসি কার কাই খাইছে,
কার কাই খেয়ে গেছে? তাহলে দেখি তো। দেখছেন ভাইরা, বসি উক্তা করে ধরে বলছে আমার বসি কার কার নিয়ে গেছে। জন্টুদা এই যে তোমার বসি।
বসি কার কানে নাই, ওর বাপের ক্ষমতা হবো।
না। হ্যাঁ
এই ফকির চালা এলাকায় আমার নিচে কোনো নেতা আছে?
তাই নাকি?
হ্যাঁ,
এত বড় নেতা হয়ে গেছে।
আমি যখন বাড়ি থেকে আসলাম আমাকে ফকির চালার মানুষ কি সম্মান, কই ঠক সাহেব এসেছে, হাই রে ফুলের
হ্যাঁ, ঢক সাপ বলেছে, ফুলের মালা দিয়েছে, তাই ঢক সাপ বলেছে না?
অভাব নাই। ইয়েস, হ্যাঁ জানবো না, আমাকে জানিয়েছে আমি যে একটা নেতা মানুষ, জানোস।
জন্ডুদা ঢক সাপ অর্থ কি জানো? স্বাগতম জানিয়েছে।
হুম,
জন্ডুদা ওটা বলে তোমাকে অপমান করেছে,
কি করেছে?
তোমাকে অপমান করেছে।
আমাকে অপমান করেছে।
হ্যাঁ, ওটার অর্থ কি জানো তুমি?
কি?
কুকুর বলেছে তোমাকে।
কুকুর।
সখী, আমরা প্রতিদিন এই এই ঘাটে চান করতে আসি, কাউকে তো দেখতে পারতে বলো, আমি আমরা আমরা এই ঘাটে চান করব।
জন্ডুদা, জন্ডুদা তোমার কাপড়টা।
নিচে তো ঠিকই আছে,
জন্ডুদা আমি তোমাকে ভালোভাবে বলছি, তোমার নিচের দিকে তাকাও।
নিচে তো ঠিকই আছে, নিচে তো কোনো সমস্যা নাই।
জন্ডুদা আমি তোমাকে করে ভালোভাবে বলছি, কাপড় ঠিক করো।
এখন কে এখন দিশা পাইছি, লক্ষ্মীন্দর কই খালি নিচ মিস। এই মাগিরা মাগিরা এনে কাপড় পিন্দার সাইজ হইছে, বাবা কি লম্বা লম্বা মুসুরি পিন্দাইছ, তগর জ্বালাই কয়াল ফ্যাক্টরি ব্যাগটি বন্ধ হইয়া যাব গা। হ্যাঁ, এই মাগিরা তগরে যদি এলাকার কেউ বিয়া করে আর কয়াল কিনবো না, হাতে হাতে যেটা মুসুরি তলে হইয়া ঘুম পারবো। দেখ কাপড় আমি পিনছি, মাইসে চাইয়া থাকে না, জন্টু কাপড় পরে। আমার কাপড় কখনো খবে না। আমার কাপড় যখন খকাই তখন মাইক মেরে দেই, আমার কাপড় খুলতে হবে। হ্যাঁ, এনে কাপড় বড় সাইজ, তুই আমার কাছে আমি কাপড় পরা আমি শিখাই দেবো। এই ফকির সালার বাইসের কাপড় পরা কেরা শিখাইছে? এটা আমি শিখাইছি। হ্যাঁ, আমি নিজে শিখাইছি। লোকাই বসি বসি ফেলা, নিজের বাড়ি খাইয়া
বলো দাদা। জন্টুদা আমি কিন্তু এখনো বলছি তোমার কাপড় ঠিক করো।
নিজের বাড়ি খাইয়া মাইসের নাকি বকর বকর করা হামু না।
এই যে হোনা,
তুমি
হ্যাঁ
কেন
তোমার ভাব কি?
আগেরটাই আমার বাপ আগেরটাই।
ও তাই, আগে তাই।
হ্যাঁ,
তোমার নিচের দিকে তাকাও,
সারা এখন নিসমি হিসাব সেরি মেজো তোর নিসমি আমি মুখে
নিচের দিকে তাকাও।
নিচে তোর কোনো সমস্যাই আমি দেখি না।
ওই বানর, ওই আমার নিচের দিকে না, তোর নিচের দিকে। এই বানর, আয় এইদিকে, ওই বানর, এই এইদিকে। এতগুলা মানুষের যদি ফালাইছি রে কইলি, এগর কি গায়ে পায়ে লাগে নাই? কি কইলি? মাগি মাগি কইলি কারে? এই বানর, আয় এদিকে আয়, তোর একটু প্যাড মাস্টারে ভালো করে দেখাই। তো দেখেন হিরানির যে আমার চেহারাটা একটু দেখেন। আয় এদিকে, একটু ক্যামেরাটা এদিকে ধরেন, এই যে ক্যামেরা বাইরে একটু দেখেন। দেখছেন? দেখে মনে হইতেছে না যে বাজা মাছটা উল্টে খাবার জানে না। এতক্ষণ তো খুব কইলি, ওহন কথা কস না কে? ক কথা ক, কি কইলি আঙ্গরে? যাইরা মাগি, আমরা নাকি এইগুলা মুসুরি হয়ে রয়েছি, আর তুমি নাকি কাপড় পরলে ছয় মাসেও খুলে না। এই তোর কাপড় পরার সাইজ। এই বানর, দেখে মনে হইতেছে না যে ঠিক মতো পরে বানর গাইসা বানর কোন কোন দিকে। আরো কই কাপড় পরা শিখাবি? আরো শিখাবি? ঠিক করে কাপড় পর।
জন্টুদা
কপিলা কাপড় হয়ে পড়ে হইছে।
এই আমি বারবার বলছি তোমার নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আমি দিশা পাইছি আমার কইছে আমি মাংস
দিশা ভাব নাই কেমন দিল
দিচ্ছে।
এখন দেয় নাই
আমার শরীরটা মনে করলে কম মোটামুটি বিষাইলো তোর একটু কিবা টোবা ভালো করে দিল।
মোটামুটি না? তাই জন্টুদা কাপড়টি এমন ভাবে পরবে তাহলে আর না খসে।
জন্টুদা, ও বসি কই? ভালো বসি।
সখী, আমরা এই ঘাটে প্রতিদিন চান করতে আসি, কাউকে দেখতে পাই না। তাই বলি কি, ওনাদেরকে গিয়ে বলো অন্য ঘাটে গিয়ে মাছ মারতে, আমি এখানে চান করব।
ঠিক আছে সখী। এই যে হো না
আবার মারবার আইছ
না, এই আমার দেখে কি মনে হয় যে মায়ের কন্ট্যাক্ট নেই?
না? তা মনে হয় না, যে বাবা দিলা।
আও এদিকে আও। তোমার নাম কি?
হুম
হুম কওকে তোমার নামটা কও।
হুম।
এই সেরা ভালো করে নাম জিজ্ঞেস করছি না।
এই সেরি আমার নামই তো। হুম।
আহারে কি সুন্দর নাম। তা তাহলে তোমার বাপের নাম কি?
হেই যা,
যাবো কেন, বাপের নাম ডাকো।
হেই যা,
আবার কই যা, তোর বাপের নাম ডাকো।
আঙ্গ আপনার নামই তো হেই যা।
ও এত সুন্দর নাম তোমার বাপের, তা তোমার চোদ্দ গোষ্ঠীর নামই কি এরকম?
হ্যাঁ,
বাহ খুব সুন্দর নাম। ওইদিকে সেইটা কথা কো, তোর মুখ দিয়ে স্যাপসি রে।
মুখ থেকে সব সিটা ইনা তো সেফ না, ইনা রসগোল্লা রস চারবিদিকে খাইয়াছিলাম, এনে বাইরিতেছে।
হ্যাঁ ও
হ,
এর না আবার কি বারস,
এনে যে খাইছিলাম না রস, এনে ছিটা ছিটা খালি বাইরিতেছে। একটু চাট দেখাইয়া দেখো।
একটা সর মারমু সারা তোরে। এদিকে আয়, অহন তোরে মারমু না, অহনকে তারে একটা কথা কমু।
কো কো
তোমরা না এই ঘাট সেইটা ওই ঘাটে যেয়ে বসে ফেলাও,
তোমরা না এই ঘর থেকে ওই ঘাটে বসে পড়ল। এই আমার ঘরে কি বোকা পাইছ? আমরা এই ঘাটে আগে এসেছি, যে পর্যন্ত বড় একটি মাছ না মারবো সে পর্যন্ত যাবই না। এটা ডিস্টার্ব দেয়।
ওই ঘাটে যেয়ে বসে ফেলাও। এই ঘাটে আমার সখী চান করবে,
কি করবা? চাষ করবি? কি চাষ করবা?
এই ঘাটে আমার বেহুলা সখী চান করবে।
ও চান করবে।
হ্যাঁ
তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে চান করো, আমরা এই ঘাট থেকে বোয়াল মাছ মেরে তারপরে এখান থেকে যাব।
সখী, আমি এই ছেলের সাথে পারবো না, এই ছেলে একটা পাগল।
জন্টুদা, আমি তোমাকে কি বলেছিলাম?
না অনু আমার করলো কি জানো, যদি এবার বিয়া না করো গাঢাল থানায় মামলা করবো।
কি বললো? হ্যাঁ, তাই ঘাটাল থানায় মামলা করবে,
হ্যাঁ, আমি কইছি যে আমি কম বড় নেতা না, আমার মামলা এত সহজে নিব না।
তাই তাই নাকি?
হ্যাঁ,
জন্টুদা আর তো ভালোই বলছে, যদি বিয়ে বসে না তাহলে নিয়ে নাও। জন্টুদা কোনো কথা বলবো না, ভালো বসি।
ঠিক আছে সখী, আমি যাচ্ছি, তুই দাঁড়া।
জন্টুদা ওরা ডাকলে কিন্তু আর যাবে না কিন্তু।
এই যে শুনছেন,
জানি
আরে আপনি এরকম করেন করছেন কেন?
তুমি ডাক দিলে কি বাজানি ঠেকে।
আমি কি আপনাকে ডেকেছি?
আরে
আমি আপনার বন্ধুকে ডেকেছি।
ওইটা ডিসপ্লে ফাটা ছেলে, হ্যাঁ এত সুন্দর হ্যান্ডসাম ছেলে থাকতে তুমি ওইটা এটা হোক
হ্যাঁ হ্যাঁ, ওনাকেই লাগবো।
আমার কাছে কম, আমি ওর কাছে কমনি।
তোমার সাথে পরে কথা বলবো, আগে তোমার বন্ধুকে ডাকো।
কপালের গোষ্ঠী মারি লোকাই।
ঝন্টুদা কি বলছে?
ওই সেরি কি করলো জানো? ওই আপনার বন্ধুটা পাগল নাকি?
আমাকে পাগল বলছে?
হ্যাঁ
এটা তো তোমাকে বলছে, আমি শুনলাম।
আমারে কয় নাই, কয় যে মাথা মধ্যে চুল জানি কিবা মুখ বা ঘামছে কে কিবা পাগলের নাগাল দেখা যায়।
তাহলে হ্যাঁ, তারপরে
পরে আমি কইছি পাগল না, ওটা আমার ছোট ভাই।
হ্যাঁ ঝন্টুদা আমি তো কি বলছি?
হ্যাঁ হ্যাঁ কিছু না,
বলছি তো একটি কথা বলবে না কিন্তু, ভালো অবশ্যই।
এই শুনছেন?
মিশা কথা কয় না।
আরে তুমি আমার সাথে এমন করো কেন?
কই হালাও, শরম পায় না, কই হালাও।
আমি তো তোমাকে ডেকিনি।
ও কি করে জানো? বিড়ি খায়, গাঞ্জা খায়, সিগারেট খায়।
হ্যাঁ, তারপর তারপর এই যে শুনছেন,
হ্যাঁ বলো,
বলি কি,
হ্যাঁ বলো। না তুই তোর আইগেই দিলাম, যাস না তো।
কি বলবে?
না তোর আইগেই দিছি, যা যা তোরে যা যা কথা কো।
কি এঁকে দিছ ছেলে?
কি যা তো পানি ঘুলো করে দিয়ে আস।
ঝন্টুদা
এখন আমার কোনো দোষ নাই, আমি যখন গেছি তখন পানি গোলা করে নাই, তুই গেলি পানি গোলা করে দিল, তোর স্বভাব খারাপ।
হ্যাঁ
তুই কি কইছস? মিছা কথা কইছা
ঝন্টুদা এখন তো আসলে ভুল হয়ে গেছে, এখন আমাদের পানি গোলা করে দিয়েছে, এখন কি করা যায়?
বল হইছে। এখন দেখো কি করা যায়, আমি দেখাই তুমি দেখো।
তাহলে ভূতেরা খারাপ না ঝন্টুদা?
এই ক্যামেরা ব্যাগটি বন্ধ করুন, কাপড় খুলতাছি এখন। ওরে বাবা, তোরে কইছিলাম পিসা কলা খাওয়াইসা, বাইরে বাড়াইল না।
ঝন্টুদা কেন বাইরে বার ছিল না?
না
ঝন্টুদা তুমি ওখানে কি করলে?
কোনো আইকে দিছি,
এই এ কি করেছিস?
ওরা পানি গোলা করছে, মাছ মারবো না, আমি আইকে দিছি, ওরা স্নান করতে পারবো না,
হ্যাঁ মাছ ধরতে পারবো না, স্নান করতে পারবো না। বাহ, এত বুদ্ধি তোমার মাথায় ঝন্টুদা, ভালোবাসি।
সেরকম বুদ্ধি।
সখী, এই ছেলেগুলো কি করলো? চল দেখাচ্ছি মজা। হাই গো ওই দিক সহইরা ফালাও তোমার কলসি বেলার কেসিলা হিয়াল বেতানো।
হাই গো ওই বিষয়রা পুরাও না গো কলসি আমার কলসিলা আগে বেটানো।
হাই গো কোন শহরে থাকো নাগর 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 কোন শহরে খরো।
হাই গো উদানিতে থাকি না গো কন্যা কন্যা উদানি ইতে গর।
আচ্ছা
কি হলো জনিতা, কিছু বলতে দিবে না?
হাই গো কেমন তোমার মাতা নাগো নাগর কেমন তু তোমার নাম?
হাই গো পিতার নামটি চান্দু সদা গহল কন্যা দিলা পরিচয়।
তাই বুঝি।
হাই গো কোন শহরে থাকো না গো কন্যা কন্যা কোন শহরে গর?
হাই গো ঈশানিতে থাকি লাগো নাগর নাগর ঈশানি ইতে খরো।
সত্যি বলছো? হাই গো কি বানাম তোর মাতা না গো, কি বা কন্যা কি বানাম তোমার।
হাই গো পিতার নামটি সাইমোহন গো রাজা ভালো আমার নাম ইয়াম্বে হুলা।
জন্টুদা রাস্তা দিবে। হাই গো এত বড় হইতো না গো কন্যা, কন্যা কয়টা বহ হইতো বিয়া।
আচ্ছা হাই গো মায়ে বলে ছোট নারী ছোট হি আমার বাবাই দে এই নাই বিয়া।
হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে ভালো আমি করতাম বিয়া।
হাই গো গলাতে কলসি না গো বেহেদু নাগর জলে ডো উইবা।
হাই গো কোথায় পাবো রসি না গো কহনা কন্যা, কোথায় পাবো পানি?
তাই বুঝি।
হাই গো তুমি হও মোর প্রেমের গো রসি কন্যা, আমি ডুই উইবা মরি গো।